আসসালামু আলাইকুম, HairTreat hair transplant clinic থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মাঝে একজন পেশেন্ট আছেন, স্বপন মিয়া ভাই। উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আমরা ঠিক দশ দিন আগে ওনার হেয়ার ট্রান্সপ্লান্ট করেছিলাম, পঁয়তাল্লিশশো গ্রাফট। তো আজকে আমরা ফাইনাল ওয়াশ করে দিলাম। তো ফাইনাল ওয়াশ করে দেওয়ার পরে আপনাদেরকে যদি বর্তমান কন্ডিশনটা দেখাই তাহলে দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। দেখেন অলরেডি আলহামদুলিল্লাহ ভাইয়ের যে গ্রাফটগুলো আমরা লাগিয়েছি এগুলো কিন্তু খুবই চমৎকারভাবে আছে এবং যে আমরা হেড ওয়াশ দেওয়ার পরে, হেড ওয়াশ দেওয়ার আগে যে অবস্থা ছিল যে ওইখানে জমাট বাঁধানো বাঁধানো ময়লা ময়লা এরকম ছিল, অনেকে কিন্তু মনে করেন যে এই ময়লা ময়লা যেগুলো আছে এগুলোর কারণে কি হেড ওয়াশ করলে চুল উঠে যাবে কিনা। তো দেখেন আমরা কিন্তু হেড ওয়াশ দেওয়ার পরে যে অবস্থা, চুল কিন্তু ওঠে নাই। আমরা যেগুলো লাগিয়েছি, যে গ্রাফটগুলো লাগিয়েছি সেগুলো কিন্তু ওইরকমই আছে। তা আমরা আজকে আজকে একটু ভাইয়ের সাথে কথা বলবো যে আমরা তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আজকে হচ্ছে দশ দিন ফাইনাল ওয়াশ করে দিলাম। তো এই টোটাল জার্নিটা আসলে আপনার কেমন গিয়েছে এটা একটু আমাদেরকে যদি টোটাল জার্নিটা সম্পর্কে বলতেন।
আসলে ব্যাপারটা তো প্রথম থেকে অনেক ভয়ের ছিল, কি হই না হই, বা অনেক ইউটিউবে দেখছি, অনেক মেয়ে আসছিলাম। তো আমি জাকারিয়া ভাই, আমার এক বড় ভাইয়ের মাধ্যমে, মানে জাকারিয়া ভাইয়ের এক সিনিয়র ভাই, ওনার ওনার মাধ্যমে জাকারিয়া ভাইয়ের স্বর্ণ শরণাপন্ন হই। হওয়ার পরে একটা বই ছিল, ভাই অনেকটা সাহস দিয়েছিল, বললে ভালো কিছু হয়েছে। তো ভাইয়ের কথায় আমি যাই, ট্রান্সপ্লান্ট করি দশ দিন আগে। না আসলে তেমন হামরি যে আমরা যে ভাবি যে কি ক্যান্সার হয় কি বা ব্যথা কি এরকম, আসলে এরকম কিছুই না, জাস্ট এটা একটা সাহসের ব্যাপার। আর আমার দশ দিনের ব্যাপারটা হলো, আমার আহামরি তেমন কিছু হয়নি, মানে এই যে স্বাভাবিক সব কিছু হয়েছে। অনেকে ফুলে যায়, সোলিং হয়, আমার এগুলো হয় নাই। বাইরে একটা ব্যায়াম দিছিল, মেসেজ দিছিল, এটা করছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ চুলকাই, কি চুলকানি হলেও এটা একটু লিমিটেড। আর ব্যথা যে বাইরে ব্যথা নাশক ওষুধগুলো দেয়, এগুলো আলহামদুলিল্লাহ সকল কিছু কাভার হয়ে যায় আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আমি স্যাটিসফাই। দেখা যাক সামনে কি হয়, রেজাল্টটা কতটুকু ভালো আসে আমার।
আচ্ছা, আমরা আপনাকে হেয়ার ট্রান্সপ্লান্টের পরে যে পরামর্শগুলো দিয়েছিলাম আপনি তো সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে হচ্ছে পালন করেছেন, সঠিকভাবে পালন করেছেন।
হ্যাঁ আমি চেষ্টা করছি।
তো মানে কিভাবে আপনি এসে এটা মেনটেন করলেন এটা একটু সবাইকে একটু জানাবেন।
আসলে মেনটেন করছি ভাই, ওষুধ দিছে, ওষুধ খেয়েছি। আমাকে আধা মানে যে স্যালাইন নর্মালি একটা স্যালাইন আছে, এটা স্প্রে করছে বলছে আধা ঘন্টা পর পর, এবং বিশ মিনিট পর পর একটা মাসাজ দিছে, যদি এগুলো এদিকে সোলিং না হয়, ফুলে না যায়। আমি চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, আমার সোলিং হয় নাই, ফুলেও নাই, মানে আমার আমি খুব সন্তুষ্ট, আমার কোনো সমস্যা হয়নি।
সো আমাদের স্বপন মিয়া ভাই আমাদের পরামর্শ অনুযায়ী সুন্দর করে সে এগুলো মেনটেন করার কারণে কিন্তু আমরা তার এই চমৎকার রেজাল্টটা দেখতে পাচ্ছি। তো সেই সাথে আমরা প্রত্যেক পেশেন্টকে আমরা যে কথা বলি যে আপনার তো হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা চেষ্টা করি যে আমাদের দিয়ে সর্বোচ্চ রেজাল্টকে নিয়ে আসা, তো সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতাও কিন্তু লাগবে। আপনাদের যে আমাদের যে নির্দেশনা যেগুলো আছে, যেগুলো আমরা আপনাদেরকে বলি, সেগুলো কিন্তু আপনাদের মেনটেন করে চলতে হবে। এবং আমরা বরাবরই কিন্তু চেষ্টা করি যে আমাদের যে হেয়ার লাইনটা দেখেন, ভাইয়ের হেয়ার লাইনটা যে দেখাই, যে ন্যাচারাল যে হেয়ার লাইনটা তৈরি করার, আমরা কিন্তু সেটাই করেছি। এবং এটা যখন চুল বড় হয়ে যাবে বাকি চুলগুলোর মতো, তখন তার বোঝাই যাবে না যে সে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছেন। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভাই ভাই আজকে পর্যন্ত অনেক মেনটেন করেছেন, আমাদের কথা শুনেছেন। তো এই যে আমাদের যে টোটাল সার্ভিসটা একদম হেয়ার ট্রান্সপ্লান্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত, এই সার্ভিসটা আপনার কেমন লেগেছে?
দুর্দান্ত লেগেছে ভাই, অনেক ধন্যবাদ। আমি স্যাটিসফাই আপনাদের সার্ভিসে।
যে আমাদের যখন পেশেন্ট আমাদের প্রতি আস্থা রাখে এবং আমাদের সার্ভিস তাদের ভালো লাগে, তখনই আমরা বলবো যে হেয়ার ট্রিটের আমাদের এটাই সার্থকতা। তো ইনশাল্লাহ আশা করছি যে ভাইয়ের আগামীর যেই অবস্থা, এটা আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। সামনে আবার PRP যখন নিতে আসবে একুশ দিন পর, PRP র অবস্থা একুশ দিন পর কি অবস্থা হয়, প্রতি মাসে আমরা আপডেট দেখাবো শেষ পর্যন্ত, যতদিন এই চুলটা ফুললি বড় হচ্ছে। এই জার্নিটা আবার একটু সময় লাগে, এখন ফুল চুল আসতে তো ছয় মাস থেকে আট মাস, এক বছরের মতো একদম সময় লাগে। তো বাকি ছয় মাস আমাদের PRP, মেডিসিন, এই ট্রিটমেন্টগুলো কন্টিনিউ চালাইতে হবে। তো ইনশাল্লাহ আমাদের প্রতি মাসে ভাইয়ের সাথে দেখা হবে, আমরা প্রতি মাসে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, ভাইয়ের কি রেজাল্ট আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং HairTreat হেয়ার ট্রান্সপ্লান্টের পক্ষ থেকে স্বপন ভাইকেও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।